মেল পাঠাবো এবং অতি দ্রুত যে তারা ডিরেক্টিভ পাঠাবেন বলেছেন তার দিকে আমরা মানে অপেক্ষা করব। কিন্তু সেই অপেক্ষা করা অবধি আমাদের যেরকমভাবে আন্দোলন যে ফর্মে চলছিল, সেটা অবস্থান বিক্ষোভ হতে পারে, কর্মবিরতি হতে পারে, সেই ফর্মেই চলবে।
সেটাই চলবে,
ডিরেক্টিভ আসার পর তারপর আমরা ভবিষ্যৎ কর্মসূচির বা রূপরেখা নিয়ে বিবেচনা করব।
আবার ভাববেন।
আমরা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি, পঞ্চম দফা দাবি ছিল এবং এর পাশাপাশি প্রিন্সিপাল সেক্রেটারির যে অপসারণের দাবি ছিল, সেই দাবি নিয়ে আজকে আমরা চিফ সেক্রেটারির নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল তার সাথে আমাদের মিটিংয়ের জন্য এসেছিলাম।
ভাই একটু সরো না, ঠিক এত আগে চলে গেছে না,
আমাদের যা পয়েন্ট ছিল প্রত্যেকটা পয়েন্ট পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের দাবি জায়গা থেকে আমরা রাখি। কেন রাখি? আমরা মনে করি এই দাবিগুলো যুক্তিসঙ্গত এই জায়গা থেকেই, যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয় কোনো কলেজের বুকে। এই পরিস্থিতি যেন পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজ থেকে শুরু করে যে কোনো কলেজে যেখনো কখনো পরিলক্ষিত হতে না হয়, সেই জায়গা থেকে, সেই ইম্পর্টেন্সকে, সেই গুরুত্বের জায়গা থেকেই আমরা আজকে এই মিটিংয়ের জন্য এসেছিলাম।
করো না একটু, ওই ভাই চুপ চুপ চুপ, চুপ করা না, কি এমন মহাভারত
আলোচনা সমস্ত দাবি দাওয়াগুলো নিয়ে হয়েছে। তারা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি ছিল, সেখানে থ্রেট কালচার থেকে শুরু করে হাউস কাউন্সিলিংয়ের যে অস্বচ্ছতা, সেখান থেকে শুরু করে WBMC ইলেকশনের যে সমস্যা, রোগী পরিষেবা নিয়ে যে ব্যাহত, এবং চতুর্থ সেফটি সিকিউরিটির প্রশ্নে সিসিটিভি থেকে শুরু করে সেমিনার রুম, ওয়াশরুম থেকে শুরু করে, এবং হচ্ছে যে কলেজ কমিটিগুলোতে আইসিসি তৈরি করা, যে কমিটিগুলো থেকে এতদিন থ্রেট কালচার এবং সিন্ডিকেট রাজ চলতো, হোস্টেল কমিটি থেকে শুরু করে অ্যান্টি রেগিং কমিটি থেকে শুরু করে যেগুলো কুকুর ভাষা হয়ে দাঁড়িয়েছিল এতদিন, সেগুলোর সম্পূর্ণ অপসারণ থেকে শুরু করে নতুনভাবে সেগুলো রিস্ট্রাকচার করা টাস্ক ফোর্সের মাধ্যমে, এবং কলেজ ওয়াইজ যে টাস্ক ফোর্স তৈরি করা এবং সমূলে যে অপসংস্কৃতি কলেজগুলোর বুকে চলতো সেই গণতান্ত্রিক পরিবেশকে, সেই অপসংস্কৃতিকে মুছে ফেলা এবং গণতান্ত্রিক পরিবেশকে আরো বৃহত্তর করার জন্য রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং স্টুডেন্ট ইউনিয়নের যে দাবি আমরা রেখেছিলাম সেই দাবি নিয়ে আলোচনা হয়। কিন্তু আলোচনার শেষে এবং এর পাশাপাশি এটাও আলোচনা হয় যে রোগী পরিষেবা নিয়ে আমরা যে প্রতিদিন সমস্যার মধ্যে পড়ি, সেই সমস্যা থেকে আমরা যে যে ঘটনাগুলো মনে মনে করেছিলাম, যে বেডের নিয়ে ট্রান্সপারেন্সি, রেফারাল সিস্টেম নিয়ে ট্রান্সপারেন্সি, ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা এবং পাশাপাশি যে স্বচ্ছ ট্রান্সফার প্রক্রিয়া, অন্যান্য স্বাস্থ্যকর্মীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, হেলথ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে সদর্থক ভূমিকা রাজ্য সরকারের নেওয়া উচিত, সেই জায়গাগুলো যদি তৈরি হয় তবেই আমরা একটা হয়তো নতুন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার পথে এগিয়ে যেতে পারতাম।
কাঁধে কষ্ট হচ্ছে তো।
যাই হোক, আলোচনা অনেক হয়েছিল, কিন্তু যখন যে জায়গাটা থেকে সমস্যার সৃষ্টি হলো সেটা হলো যখন আমরা চাইলাম যে আলোচনা হলো তার একটা মিনিটস আপনারা আমাদেরকে দিন, মিনিট অফ মিনিটস যা আলোচনা হলো তার জায়গা দিন, কিন্তু দেখা গেল সেই জায়গায় চিফ সেক্রেটারি স্যার জানালেন যে তিনি এগুলো দিতে পারবেন না। শুধুমাত্র কিছু ন্যূনতম যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি তার মিনিটস তৈরি করেছিলেন। তিনি বলেছেন আমরা তাতে রাজি হয়নি, আমরা বেরিয়ে এসেছি। তিনি তারপর বলেছেন যে ড্রাফট ফর্মে একটা মেল পাঠানোর জন্য, যে মেলের পেলে উনি হয়তো কাল সকালে যে দাবি দাবাগুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে একটা ডাইরেক্টিভ দেবেন। আমরা সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আছি।
আজকে আমরা নিজেরাই মেল করেছিলাম আজকে যে এই বসার ভিত্তিতে যাতে একটা মানে আমরা তো কাজে ফিরতে চাই, আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরতে, আমরা খুব আশা নিয়ে আজকে গিয়েছিলাম যে একটা অত্যন্ত ইতিবাচক সদর্থক আলোচনা হবে এবং আমরা একটাভাবে হয়তোবা কাজে ফেরার একটা পরিবেশ তৈরি হবে। এই ডিরেক্টিভ আমরা জানি যে গভর্নমেন্ট অর্ডার একদিনে আসে না, 2-3 দিন সময় লাগে, অন্তত দুপক্ষের সাইন করা একটা মিনিটস আমরা পাবো, যেরকমটা আগের মিটিংয়ে হতে পেরেছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে হতে পেরেছিল, যে তাতে এগ্রিমেন্টও লেখা থাকবে, যে যে পয়েন্টে ডিসএগ্রিমেন্ট সেটাও লেখা থাকবে, অন্তত কী বিষয়ে আলোচনা হয়েছে সেটা অন্তত থাকবে। কিন্তু সেটুকু কিন্তু আমরা দেখতে পেলাম না। যেমন প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি প্রশ্নে আমরা আগের দিনের মতো আজকেও বলেছিলাম, সেক্ষেত্রে তারা তাদের অপারগতার কথা জানিয়েছিলেন, আমরা বলেছিলাম যে ঠিক আছে সেটুকু থাক, যে আমরা দাবি জানিয়েছি কিন্তু আপনারা অপারগ। বাকি প্রত্যেকটা প্রশ্নে, রোগী পরিষেবার প্রশ্নে, সুরক্ষার প্রশ্নে, সিসিটিভির প্রশ্নে, আইসিসির প্রশ্নে, এদিকে থ্রেট কালচারের প্রশ্নে দুপক্ষেরই সাইন থাকবে, এই গোটাটাই এরকম একটা সুষ্ঠুভাবে হবে এটা আমরা আশা করেছিলাম। কিন্তু দেখা গেল কি যে শেষ অবধি দুপক্ষের সাইন করা এরকম কোনো মিনিটস আমরা বের করে আনতে পারলাম না।
আবার হিন্দিতে বলবো, আবার হিন্দিতে বলবো।
কিন্তু তারপরেও আমরা আশাবাদী, আমরা কিন্তু আশাবাদী।
কি কথাটা হিন্দিতে বলতো?
আমরা এই যে মেল পাঠাতে বলা হয়েছে, আমাদের তরফ থেকে কি কি ফর্মুলেশন, কি কি ডিরেক্টিভ আমরা চাইছি, মানে আমরা 5 ঘন্টা মিটিংয়ের পর এমন মনে হলো যে হয়তোবা ওই মেলটা আমরা এখানে বসে মানে পাঠিয়ে দিলেই যেন কিছু একটা সমাধান হতো।
কি ওষুধের অর্ডার ওই কথাটা হিন্দিতে বলবো। আমার খেয়াল ছিল না, পড়াটা তখন বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে।
5.5 ঘন্টা ধরে যে এত আলোচনা হলো, সেটা একটাভাবে যে ইতিবাচক আলোচনার দিকে আমরা এগোচ্ছিলাম, সেটা একটাভাবে একটা হতাশার জায়গা তৈরি হলো।
তুই কোথায় যাবি? নেই।
তারপরেও আমরা মেল পাঠাবো এবং আমরা আশা করব যে অত্যন্ত মানে প্রিন্সিপাল সেক্রেটারি বলেছেন যে কালকে সকালের, মানে চিফ সেক্রেটারি বলেছেন যে কালকে সকাল দুপুরের মধ্যেই কিছু ডিরেক্টিভ আমাদের দাবি মেনে আসতে চলেছে বা আসবেন, এরকম মৌখিক যে আসলে, যদিও তিনি মিনিটসে এটা লেখেননি বলে আজকে ব্যাপারটা হলো না।
নেই, এখানে বলবো।
তো সেটা দেখা যাক, সেটার জন্য আমরা অপেক্ষা করছি, অবস্থান মঞ্চেই অপেক্ষা করছি, কর্মবিরতিতেই অপেক্ষা করছি। কিন্তু তার সাথে আরও দুটো কর্মসূচির কথা আমরা জানিয়ে দিতে চাই। আগামীকাল আমাদের সিনিয়র ডাক্তারদের বিভিন্ন সংগঠন, আমরা যে থ্রেট কালচারের কথা বলছিলাম তার সাথে ওতপ্রোতভাবে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল WBMC, তার উপরে বসে থাকা কিছু মাথা, এই দুষ্টচক্রের মাথা আমরা সবাই জানি, এতদিনে জেনে গেছি দুর্নীতির মাথা। তো সেজন্য WBMC একটা অভিযানের তারা ডাক দিয়েছেন। তো সেক্ষেত্রে আমাদেরও একটা টিম সেখানে গিয়ে তাদের সাথে জয়েন করবে এবং এই যে আমাদের কথাটা সোচ্চারে তাদের সাথেও একসাথে ধ্বনিত হবে, এটা আমরা চাই। এবং দ্বিতীয় কথা, খুব ইম্পর্টেন্ট কথা, যে আজকে আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গে একটা বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, বন্যা দুর্গত এলাকার সংখ্যা বাড়ছে, বহু বাঁধ ছেড়ে কিউসেক, হাজার হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে, অত্যন্ত খারাপ পরিস্থিতি।
তো সেই জায়গা থেকে আমরা WBJDF এর পক্ষ থেকে এই প্রত্যেকটি যে বন্যা দুর্গত এলাকা, সেই এলাকায় আমরা যে এখানে অবস্থান করছিলাম, আমাদের কাছে বহু মানুষ বহু সাহায্য করছিলেন, তার বহু কিছু অনেক এক্সেসও হয়ে গিয়েছিল বা বহু জিনিস এখনো জমে রয়েছে, সেই গোটাটা সহ আরও আমরা আবেদন জানাবো বাকি লোকেরা আমাদেরকে দিন, সেটা সহ আমরা এই বন্যা দুর্গত এলাকায় আমরা ত্রাণ শিবির করতে চাই এবং সেখানে আমরা অভয়া ক্লিনিক, আমাদের যে সহকর্মী যাবেন এই প্রত্যেকটা বন্যা দুর্গত এলাকায় আমরা চাই যে আমরা সেসব জায়গায় গিয়ে অভয়া ক্লিনিক করব এবং মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা আবার প্রত্যেকের কাছে তুলে ধরবো, এটুকু আমরা জানাতে চাই।
এই গোটা জিনিসটা থেকে, এই গোটা আলোচনায়, এই 5.5 ঘন্টা সুদীর্ঘ আলোচনায় আমরা ভেবেছিলাম ঠিক আছে 40 দিন রাস্তায় বসে থাকতে পারি, কিন্তু আমাদের আন্দোলনের দাবির যথার্থতাকে, আমাদের আন্দোলনের দাবিগুলি কেন দরকার, সেটা যে শুধুমাত্র একটি ডাক্তারদের আন্দোলন নয়, সেটা যে রোগী পরিষেবারও আন্দোলন, সেটা যে আপামর সামাজিক একটি আন্দোলন, সেই দাবির যথার্থতাকে আমরা ভেবেছিলাম প্রশাসন তার মতো করে মান্যতা দিয়েছেন। যেরকম ভাবে আগের দিন আমরা যখন সিপির দাবি তুলেছিলাম, সিপিকে অপসারণের দাবি তুলেছিলাম, তা যেমন তারা কার্যত মেনে নিতে বাধ্য হন, সেই রকম ভাবেই আমরা ভেবেছিলাম আমরা বাকি যে ন্যায় বিচারের দাবিগুলি করেছি, বাকি যে সুস্পষ্ট নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নে যে দাবিগুলি আমরা করেছি তার প্রত্যেকটির সঙ্গে তারা সহমত এবং খুব দ্রুত এর কোনো সমাধান আমরা দেখতে পাবো। আমরা ভেবেছিলাম যে এই নিরাপত্তা ও সুরক্ষার প্রশ্নে আমরা বারংবার বলতে আস্তে আস্তে বলে এসেছি যে অভয়ার ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। গত 3-4 বছর ধরে স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি, যে সিন্ডিকেট রাজ চলেছে, যে ভয়ের বাতাবরণ চলেছে, যে চাপিয়ে দেওয়া, যে দমিয়ে দেওয়া, প্রতিরোধের কণ্ঠস্বরকে দমিয়ে দেওয়ার যে বাতাবরণ চলেছে আপামর সমাজে, আজকে তারই ফাইনাল কালমিনেশন হচ্ছে অভয়ার ঘটনাটি, যার ফাইনালি যার দাম দিতে হলো আমারই একজন সহকর্মীকে এরকম একটা নৃশংসভাবে খুনের মধ্যে দিয়ে। আমরা বলেছিলাম এর যদি ভবিষ্যতে কখনো কোনো অভয়ার ঘটনা না ঘটে তার জন্য দরকার স্বাস্থ্য ব্যবস্থার আপামর সংস্কারে। তারা আমাদের সঙ্গে প্রতিটি প্রশ্নে সহমত হয়েছিলেন, কিন্তু যখন আমরা দেখলাম সেই সম্পর্কে মৌখিক আশ্বাস দিলেও আলোচনা শেষে যখন মাইনিউটস লেখার প্রক্রিয়া চালু হয়েছিল, যখন এই আশ্বাসগুলি এতক্ষণ ধরে যে বার্তালাপ চললো সেগুলিকে নিয়ে আমরা মাইনিউটস লিখতে বসলাম, তখন প্রশাসনের তরফ থেকে সেই মাইনিউটস লেখার প্রশ্নে আমাদের কোনো দাবিকেই তারা গ্রাহ্য করলেন না। কিছু বাথরুম, কিছু রেস্টরুম এই এবং সিসিটিভি এইগুলি বাদ দিয়ে আর বাকি প্রায় কোনো দাবিগুলোকে থ্রেট কালচার প্রশ্নে আমাদের যে সুস্পষ্ট দাবি ছিল, ডিস্ট্রিক্ট হাসপাতালগুলির প্রশ্নে আমাদের যে সুস্পষ্ট বক্তব্য ছিল যে ডিস্ট্রিক্ট হাসপাতালগুলির এখনকার কি অবস্থা তার স্ট্যাটাস রিপোর্ট বার করতে এবং যথাসম্ভব উন্নতির জন্য তার প্রয়াস নিতে। আমরা বলেছিলাম যে রোগী পরিষেবাকে আরো উন্নত করার জন্য প্রপার রেফারেল সিস্টেমের ব্যবস্থা করতে। আমরা বলেছিলাম প্রত্যেকটি জায়গায় রিক্রুটমেন্ট করতে, স্বাস্থ্যকর্মী, সেটা জিডিএ হতে পারেন, সেটা নার্সিং স্টাফ হতে পারেন, সেটা শিক্ষক হতে পারেন, সেটা ডাক্তার হতে পারেন, তাদের রিক্রুটমেন্টে। কিন্তু আমরা দেখেছিলাম, আমরা বলেছিলাম যে গণতান্ত্রিকভাবে স্টুডেন্ট ইউনিয়ন এবং আরডি ইলেকশন করে ভয়ের বাতাবরণকে দূর করতে। আমরা বলেছিলাম ডাব্লিউবিএমসি নির্বাচন, ডাব্লিউবিএমসির যে ভয়ঙ্কর ঘটনা, যে ভয়ঙ্কর ন্যাক্কারজনক উচ্চ পদে আসীন যে কর্তা ব্যক্তিরা তারা যেভাবে সরাসরি এই দুর্নীতি চক্রে জড়িত, তার ডাব্লিউবিএমসির যে অস্বচ্ছ রূপ আমাদের চোখের সামনে ধরে তোলে, সেই জায়গা থেকে পুনর্নির্বাচনের দাবি আমরা জানিয়েছিলাম। কিন্তু কার্যত আমরা দেখলাম যে মাইনিউটস লেখার প্রশ্নে যখন আমরা একটা লিখিতভাবে একটা এগ্রিমেন্টের জায়গায় পৌঁছচ্ছি, তখন তারা আমাদের কোনো দাবিকেই সেই লিখিত জায়গায় নিয়ে যেতে রাজি হলেন না। উল্টো দিকে ওনারা কি বললেন? উল্টো দিকে ওনারা বললেন যে ঠিক আছে, তোমরা যা যা দাবি জানাচ্ছ তা আমরা মৌখিকভাবে মেনে নিচ্ছি, মৌখিকভাবে মেনে নিলেও আমরা তার লিখিত এক্ষুনি দিতে পারবো না, এগুলিকে প্রশাসনিক স্তরে নামাতে কিছুটি সময় লাগে, তোমরা কালকে সকালে তোমাদের দাবিগুলিকে মেল করো, আমরা তারপরে যেগুলি সম্পর্কে সম্ভব সেগুলি সম্পর্কে শুধু ডাইরেক্টিভ বার করব। আমরা সেই জায়গা থেকে বারংবার অনুরোধ করতে থাকি যে এর আগেও আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসেছিলাম, যে পয়েন্টগুলিতে আমরা সহমত হয়েছিলাম, যে পয়েন্টগুলিতে আমরা সহমত হইনি, তা প্রত্যেকটি আমরা মাইনুটসে সঠিকভাবে নথিবদ্ধ করতে পেরেছিলাম, নথিবদ্ধ করতে পেরেছিলাম এবং দুপক্ষের সম্মতিতে দুপক্ষই সেই মাইনুটসে সাইন করে তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে আলোচনা শেষ করে বেরিয়ে আসতে পেরেছিলাম। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে এত দীর্ঘ আলোচনার পরে, এত সুদীর্ঘ আলোচনার পরেও কোন রকম মাইনিউটসের পয়েন্টে তারা আমাদের শত অনুরোধ বিনোদ কিছুই শুনতে রাজি হলেন না। ফলত আমরা বাধ্য হলাম মাইনিউট সাইন না করেই ফিরে আসতে। এই ঘটনা আরেকবার কি প্রমাণ করে? প্রমাণ করে আমরা প্রথম থেকে যে স্বচ্ছতার দাবি রাখতে রাখতে গেছিলাম, আমরা স্বচ্ছতার প্রশ্নে যেটা বলেছিলাম যে লাইভ স্ট্রিমিং ছাড়া আলোচনায় বসা উচিত নয়, সেই দাবিকে ন্যায্যতা দেয়, কি প্রমাণ করে যে আমরাই লাইভ স্ট্রিমিং এর দাবি থেকে সরে এনেছিলাম। আমরা বলেছিলাম বোথ সাইডের ভিডিও রেকর্ডিং করলে আমরা যেতে রাজি আছি। যখন ওনারা বোথ সাইডের ভিডিও রেকর্ডিং এ রাজি হলেন না, তখন আমরাই বলেছিলাম বোথ সাইডের মাইনুটস এর এগ্রিমেন্টের পরেও আমরা আলোচনায় বসতে রাজি। কিন্তু আমরা আজকে সত্যিই হতাশ যে দুপক্ষ মাইনুটসের এগ্রিমেন্টে পৌঁছতে পারলেন না। আমরা এটাকে একরকম ভাবে আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসে আমরা যে সদর্থক ভূমিকা দেখেছিলাম, যে সদিচ্ছার আশ্বাস পেয়েছিলাম, আমরা সত্যি ভেবেছিলাম 40 দিনের আন্দোলনে আমরা একরকমভাবে আমাদের অনুরোধগুলো, আমাদের দাবিগুলি প্রশাসনের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম। আজকে সত্যি একটি সামান্য একটি মাইনাসের প্রশ্নে যেভাবে আমাদেরকে হতাশ হয়ে ফিরে আসতে হলো, তাতে আমরা এই সদিচ্ছার প্রতি আমাদের অনাস্থা জেগেছে। কিন্তু এরপরেও যেভাবে চিফ সেক্রেটারি স্যার আমাদেরকে বলেছেন যে কালকে সকালের মধ্যে ডিরেক্টিভ সংক্রান্ত যে আমাদের দাবি সংক্রান্ত যে ডিরেক্টিভগুলি তার মেল ওনার কাছে পাঠাতে, আমরা এখনো সেই মেল পাঠাবো। আমরা অপেক্ষা করব প্রশাসনের তরফ থেকে কোনো একটি সদর্থক ভূমিকা নেওয়ার। আমরা এতদিন যখন রাস্তায় আছি, আমরা আরো অপেক্ষা করব যতদিন না প্রশাসনের তরফ থেকে এরকম কোনো সদর্থক ভূমিকা, এরকম কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে, ততদিন আমরা যেরকম ভাবে আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছি সেই রকম ভাবে আন্দোলনকে চালিয়ে নিয়ে যেতে বাধ্য রইব। বিরতি আমরা চালিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছি।